অজ্ঞান রোগ বোভারিয়া দিল বাঁচার দিশা। রোগীর নাম চায়না খাতুন, স্মৃতি যেন কাঁচের ভাঙা নিশা। সাইকোসিস মায়াজমে বেড়ে ওঠা মন। চেহারা মোটা, উচ্চতা বেঁটে, হট প্রকৃতি তার দহন। ভয় পায় একা থাকলে, বিশেষ করে রাতে। অজ্ঞান রোগ বোভারিয়া দিল স্থিতি ফিরে। রাগ চেপে রাখে, তবে ভেতরে আগুন জ্বলে। খিদে মাঝারি, কিন্তু লবণ আর আচার ভালোবাসে। পিপাসা খুব বেশি, জল না পেলে মাথা ঝিমঝিম করে। মল নরম, মাঝে মাঝে বায়ু বেশি যায়। অজ্ঞান রোগ বোভারিয়া দিল চোখে শান্তির ঘুম। ঘাম বেশি গলায় ও বুকে, দুর্গন্ধে ভরে ঘর। ঘুমে ভয়াবহ স্বপ্ন, আগুন, অন্ধকার, মৃত্যু আসে। মূত্র কখনো গা, কখনো ফেনিল, চাপ লাগে বারবার। খাবারে দুধ একেবারে সহ্য হয় না তার। অজ্ঞান রোগ বোভারিয়া দিল আলোয় ফেরার পথ। ইচ্ছা শুধু একটাই, শান্তি আর নিরাপত্তার ছোঁয়া। অনুভূতিতে ভেসে আসে অতীতের কষ্ট, মায়ার খেলা। রোগ প্রবণতায় ঘন ঘন সর্দি, ফোড়া আর ফুসকুড়ির ঢল। ডা আনারুল হকের হাতে সে পেল মুক্তির বল।